আমার আল্লাহ বান্দা কানা বন্ধ করে না, দরজা লাগাইয়া বান্দা গুনাহ করে, আর দরজার নিচে দিয়া ঘরের বেন্তলে দিয়ে আল্লাহ অক্সিজেন পাঠায় দেয়, বান্দা যেন মরে না যায়, বান্দা যেন পরবর্তী সময়ে তওবা করার সুযোগ পায়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন মালিক কই পাবেন মুসলমান বলে? গুনাহ যখন হয়ে যায়, গুনাহ পরে আল্লাহ দেখা দেখ আমার বান্দানি তওবা করে, বান্দার দিকে তাকায় দেখে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলেন, ইযা তাকাররাবা আবদি ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি দিরা। আমার বান্দা না যখন গুনাহ করার পরে তওবা করার জন্য আমি আল্লাহর দিকে এগিয়ে আসে, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আসে, জান্নাত পাওয়ার জন্য অর্ধ হাত আসে, তাকাররাবতু ইলাইহি দিরা, আমি আল্লাহ বান্দার আগে আগে এক হাত চলে আসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াইযা তাকাররাবা আবদি ইলাইয়া মাশিয়ান, আমার গোলাম যখন আমি আল্লাহর দিকে আসে, মাশিয়ান হেঁটে হেঁটে আসে, তাকাররাবতু ইলাইহি হারওয়ালাতান, আমি আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য দৌড়াইয়া দৌড়াইয়া চলে আসি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন মালিক কই পাইবেন রে মুসলমান? আমার আল্লাহ বলেন, ওরে গোলাম, দুনিয়ার মানুষের কাছে অন্যায় করলে মাফ করতে চায় না, বদলা নেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। আর আমার সাথে যখন অন্যায় করো, বিচার করো, নাফরমানি করো, আমি আল্লাহ তাকে তাকে গোলাম, কোন সময় আমার কাছে মাফ চাইবা, আমি আল্লাহকে কোন সময় বলবা আল্লাহ ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, ওরে মালিক ক্ষমা করে দিন। কোন সময় বলবা বান্দা আমি আল্লাহ তোর অপেক্ষায় থাকি 24টা ঘন্টা সময় আমি আল্লাহ তোর জবানের দিকে তাকায় থাকি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা তুমি সকালবেলা গুনাহ করছো, আমি আল্লাহ তোর জন্য অপেক্ষা করে দেখি বান্দা জোহরের সময় এসে ক্ষমা কর, ক্ষমা দিন। বান্দা তুমি আসো না, আমি আল্লাহ অপেক্ষা করি, দেখি তুমি আসরের সময় এসে ক্ষমা চাও কিনা। আসরের সময় যখন আসো না, আমি আল্লাহ অপেক্ষা করি মাগরিবের সময় তুমি আয়েশা ক্ষমা চাও কিনা। মাগরিবের সময় আসো না, আমি আল্লাহ মুয়াজ্জিনকে তোমাকে ডাকায়, ডাকতে থাকি বান্দা আসো, আমি আল্লাহর কাছে মাফ চাও। এশারের সময় আসো না, ওরে গোলাম, তারপর আমি কি করে জানো নি? আল্লাহ নবী বলেন, রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ সামাই আসমান, দুনিয়ার আসমানের মধ্যে আল্লাহ স্বয়ং আয়েশা বান্দাকে ডাকতে থাকে, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, বান্দা কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে মাফ চা, আমি তাকে ক্ষমা করার জন্য ডাকতেছি। ধরে কোন সুবহানাল্লাহ। কোথায় পাইবেন এমন, কোথায় পাইবেন এমন মালিক? সেই মালিক পাওয়ার পরেও কেমন আমরা গুনাহগার থাকি? গুনাহগার হয়ে গেলেও গুনাহ থাকতে পারে না মুসলমান। আল্লাহ নবী বলেন, না তাইবু মিনাদ দামবি কামান লা দামবা লাহু। গুনাহ যদি হয়ে যায় বান্দা, মালিক যেহেতু আছে টেনশন নাই, সাথে সাথে খাঁটি তওবা করতে হবে কি হবে না? বান্দা তুমি নামাজ ছেড়ে দিয়েছো, আদা করো, আর নামাজ ছাড়বো না, যেগুলো কাজা হয়ে গেছে কাজা আদায় করব। বান্দা তুমি যাকাত আদায় করো নাই, তওবা করো, কাজা যাকাত সহকারে আদায় করো। অন্যের হক নষ্ট করেছো আদায় করো, অন্যের হক আদায় করো, এরপরে আল্লাহর কাছে মাফ চাও, আমার আল্লাহ তোমাকে মাফ করবে কিনা। অন্যের হক নষ্ট করে থাকলে আগে হক যার কাছে নষ্ট করেছেন তার হক আগে পরিশোধ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের সমাজ অনেক দেখা যায় কত মানুষের জায়গা জমি জবর দখল কইরা, বুক দখল করে ক্ষমতার জোরে দখল করতে আসে না নাই? আর জোরে বলেন আসে না নাই? আপন ভাই মারা গেছে মনে করেন, ছোট ভাতিজা আছে, ভাই মারা যাওয়ার পর এই ছোট ভাতিজাকে নিয়ে ভাবি সব চলে যায়, বাড়িতে জায়গা দেয় না, এমন আছে না না? যখন ভাতিজা বড় হয় দৌড়াইয়া তখন বাবার বাড়িতে চলে আস, চাচাকে ডাক দিলে, চাচা দাদার সম্পদ হিসাবে আপনার যেমন জায়গার মালিক, আমার বাবাও তো দাদার সন্তান, আপনার যেই পরিমাণ জায়গার মালিক আমার বাবাও সেই পরিমাণ পায়, সুতরাং আমাদেরকে জায়গা দিয়ে দেন। চাচা বলে, বেটা দূর হয়ে যা, তোর বাবা মারা যাওয়ার আগেই তোর বাবার বন্টন বিক্রি করে গেছে।
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিক্রি করে চলে গেছে, বেটা দূর হয়ে যা। এতিম বিধবা নারী, বিধবা নারী এতিম বাচ্চা এলাকার মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায়, গ্রাম্য মাতাব্বরের কাছে যায়। যাওয়ার পরে গিয়া বলে, চাচা যান, আমরা তেমন বিপদ কইরা আপনার কাছে আসলাম, আমাদেরকে একটু বিপদ থেকে উদ্ধার করে দেয়া দেন। উনি বলে, ঠিক আছে দেখতেছি, তোমরা অমুক বারে আসবা, তোমার চাচার সাথে আমরা কথা বলি। বলে কি বলে না? যেই কালে চাচাকে সংবাদ দিয়া খবর নেই, কথা বলে, চাচা তখন মোটা অঙ্কের হাদিয়া 5000 টাকার বান্ডেল ধরা দেয়, কারণ তার লস নাই। 5000 টাকা দিলে 5 লক্ষ টাকার সম্পদ যদি বুক দখল করে, তার তো 5000 দিলে লস হবে না। কথা বলেন ঠিক কিনা? মাতাব্বর বেশি হইলে বান্ডেল বেশি কইরা দেয়, বন্ধক কইরা দেয়া দেয়। মাতাব্বরা টাকা পাইয়া নীরব বুবা শয়তানের ভূমিকা পালন করে। কথা বলেন ঠিক না? এই এতিম আর বিধবা যখন যায় আবার চেয়ারম্যানের কাছে, মাতাব্বরের কাছে, মেম্বারের কাছে, মেম্বার আর চেয়ারম্যান বলে, বাবা আমরা কি করব, তোমার চাচার সাথে কথা বলছি, তোমার চাচা বলতে তোমার বাপে নাকি বেঁচে হয়ে গেছে, আমরা করতাম নাকি তা। কথা বলেন, আরো জোরে বলেন, এগুলো আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? টাকাকে নীরব হয়ে যায়, টাকা খাইয়া ডানের বিচার বামের দিকে নিয়ে যায়, আছে না না? এই সুদখোর আর ঘুষখোরদের কারণে গোটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিকই না? যুবক ভাইরা জেগে উঠো ইনশাআল্লাহ। তোমরা জাগলে গোটা বাংলাদেশ জেগে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে তোমরা প্রমাণ করে দেখেছো, শিশু কিশোররা জেগে উঠেছে, নৌজওয়ানরা জেগে উঠেছে, জালিম পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? মুসলমান বাবাজিরা আমার, যুবকরা জেগে উঠো, কোথায় অন্যায় অবিচার হচ্ছে এগুলা খেয়াল রাখো, অগ্রণী ভূমিকা পালন করো। রাসূল বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, নবীর আদর্শ মানবে, হকের পথে অবিচল থাকবে, উলামায়ে কেরামের পক্ষে থাকবে, এই যুবককে আল্লাহর আরশের নিচে জায়গা করে দেবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং যুবক ভাইরা জেগে ওঠো, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করো। পারবে তো ইনশাআল্লাহ যুবক ভাইরা, পারবে তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহর ভয় থাকলে আমার দ্বারা এই জুলুম হতে পারে না, ভূমিদস্যু ভূমি ডাকাত আমি হতে পারি না। কথা বলেন ঠিক না?
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। 1 নম্বর মুমিনের গুণ, আল্লাহর ভয় নিজের ভিতরে জাগ্রত করা, আল্লাহর নাম শুনে মুমিনের দিলটা কম্পিত হওয়া। আল্লাহর ভয় নিজের ভেতরে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহকে স্মরণ করবো তো ইনশাআল্লাহ? 2 নম্বর গুণ আল্লাহ বলেন,
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, গোলাম, 2 নাম্বার মুমিনের গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, মুমিনের সামনে যখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমান বেড়ে যায়। আর জোরে করুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে মুমিনের কি বাড়ে? আরে জোরে বলেন, কি বাড়ে? আল্লাহর কোরআন তেলাওয়াত করলে মুমিন ঈমান বাড়ে। কেন বাড়ে? আল্লাহ পাক রাব্বুল আলামিন তাফসীরুল কোরআন বিল কোরআন, তাফসীরুল আয়া বিল আয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
আল্লাহ রাব্বুল আলামিন, গোলাম, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ পাকের নির্দেশনা, ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করো। আল্লাহ বলে না ইসমাউ, শোনো, আল্লাহ এই কথা বলে নাই। ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করো। জোরে কন না সুবহানাল্লাহ। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি, হরফ যেহেতু বেশি, অর্থ বেশি, মনোযোগ সহকারে আল্লাহর কোরআন শোনো। ওয়ানসিতু, আর চুপ থাকো। আল্লাহর কোরআন মনোযোগ সহকারে শুনলে, আল্লাহর কোরআনের ওয়াজ শুনলে, চুপ থাকলে আল্লাহ বলেন, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, গোলাম, যতক্ষণ আল্লাহর কোরআন শুনবা, আল্লাহ পাক ততক্ষণ তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হইতেই থাকে। জোরে কন না সুবহানাল্লাহ।